जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो। फर्श ज़मीं क्या बरी, सब है आका के ज़ेर कदम, सुल्तान मदीना, सुल्तान मदीना कौन है, जिब्रील से पूछो। सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो।
রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সর্বাগ্রে উপস্থিত আজকে সবার সম্মানীয় অতিথি এবং পর্দার অন্তরালে কচিকাঁচা মাদ্রাসার সাদিয়াত হালিমাতুস সাদিয়া ছাত্রীগণ, শুনে খুব ভালো লাগলো। আল্লাহ পাক খুব শিক্ষার প্রতি সজাগ দৃষ্টিতে কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল খালাক, তোমরা পড়ো তোমাদের রবের প্রতি। এছাড়া হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা। এই শিক্ষা নর ও নারীর জন্য ফরজ। সেই শিক্ষাকে বহাল করতে, বিশেষ করে মহিলা শিক্ষাকে বহাল করতে আমাদের এই মাদ্রাসা এগিয়ে চলেছে। আর এই মাদ্রাসায় MANAB KALYAN SURAKSHA SANGATHAN ছাত্রীদের প্রতি মাসে কমপক্ষে 100 টাকা মাসিক বেতন দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। আল্লাহ পাক এই সংগঠনের দানকে কবুল করুক আর ওদের নেয়ার তৌফিক দান করুক। আমরা সবাই মিলে তাদের ইলমে যেন লাদন্নি হয়, এই কামনা বাসনা থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদের ইলমে সালাহিয়াত দান করুক, তারা যেন জ্ঞানের সর্বোচ্চ শিখরে ইলমে নূহ, ইলমে সারফ, যতগুলো শাখার ইলমে মান্তিক শিক্ষার যেগুলো বিভাগ আছে সব বিভাগে যেন তাদের জ্ঞান পরিপূর্ণ হয়। আজকে সেরকম বিশেষ কিছু বলার কথা নেই। আমি মানব কল্যাণ সংগঠনকে সাধুবাদ জানাই যে ইলমের জন্য, দ্বীনি শিক্ষা প্রসারের জন্য এই সংগঠন মাদ্রাসাকে যে আর্থিক সাহায্য দিয়ে এগিয়ে যাওয়ার জন্য চলার পথকে মসৃণ করে দিয়েছে। আমি মানব কল্যাণের সমস্ত সদস্য এবং সংগঠনের সমস্ত সদস্য সদস্যবৃন্দার প্রতি আন্তরিক দোয়া করি, আল্লাহর কাছে এটুকুই প্রার্থনা করি, আল্লাহ তাদের যেন সহি সালামত রাখে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
গোলাম মোস্তফা সাহেব, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আপনি আসবেন, আপনার মূল্যবান বক্তব্য পেশ করবেন।
রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি মহিয়ান গরিয়ান, যিনি অজয় অমর অক্ষয়, যিনি চিরঞ্জীব, যিনি নবমণ্ডল ভূমণ্ডল জমিন আকাশ পাহাড় পর্বত সূর্য চন্দ্র নক্ষত্র সব কিছু সৃষ্টিকর্তা তিনি। তিনি সকলের পালনেওয়ালা, তিনি সকলের দেখনেওয়ালা, তিনি সবকিছু দেখছেন। তো সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি জানাই শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। ঠিক তার পরে পরে বিশ্বনবী সরকারে দো জাহাঁ রহমাতুল্লিল আলামিন, নবীকুলের শিরোমণি, মানবতার মুক্তির দূত, মানবতার কান্ডারি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের প্রতি জানাই অসংখ্য দরুদ ও সালাম। তো ঠিক তারপরে পরে আরো আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানাবো। আমাদের মধ্যে উপস্থিত আছে এই মাদ্রাসার মুহতামিম, আমাদের মাঝে উপস্থিত আছে আলেম ওলামা এবং মাওলানারা এবং কচিকা পর্দার আড়ালে কচি কাঁচা বাচ্চারা এবং আমাদের মাঝে উপস্থিত গবেষক মাস্টার বা মানব কল্যাণ সহ সেক্রেটারি বা মানব কল্যাণের ফটোগ্রাফার, মানব কল্যাণের অ্যাডভাইজার এবং আরো অনেক সম্মানীয় অতিথিবৃন্দ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আমি মূলত একটা কথা বলবো, সীমিত সময় তাই বিদায় নিতে বাধ্য। পবিত্র কোরআনে যে প্রথম আয়াতে নাজিল হয়েছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, কোরআন শরীফে প্রথমে পড়ার কথা বলা আছে। তো যখন যখন এই মুসলমান পড়েছিল, যখন এই মুসলমান গবেষণা করেছিল, তারা তখন অনেক দূর এগিয়ে গিয়েছিল, তারা তখন বিশ্ব পরিচালনা করেছিল। তাদের দ্বারা আর প্রথম যে বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছিল বা যার হাত ধরে স্থাপিত হয়েছিল বা যিনি করেছিলেন তিনি একজন মহিলা। বিশ্ববিদ্যালয় যিনি করেছিলেন প্রথম পৃথিবীর বুকে, তিনি একজন মহিলা, মুসলিম মহিলা। তো তারপরে বিশেষ করে এই যে মহিলা মাদ্রাসায় আজকে এই মহতী অনুষ্ঠানে এসে নিজেকে খুব গর্বিত বলে মনে করছি। তো এইরকম কাজ আরো হওয়া দরকার। আর বিশেষ করে আরো ধন্যবাদ, মোবারকবাদ এবং আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাবো MANAB KALYAN SURAKSHA SANGATHAN-এর নেতৃবৃন্দকে, যে তারা এই মাদ্রাসার জন্য সাহায্য সহযোগিতার হাতকে বাড়িয়ে দিয়েছেন। এবং বিশেষ করে এই পৃথিবীর বুকে মহিলা মাদ্রাসা বা মহিলাদের যেই পঠন পাঠন স্থান এবং মহিলাদের যে এই যে মাদ্রাসা বা মহিলাদের যে এই যে স্কুল, তো পৃথিবীর বুকে এই মহিলা মাদ্রাসা বা মহিলা স্কুল বিশাল ভূমিকা পালন করেছিল সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, দুস্থ মানুষের জন্য, অসহায়দের জন্য, গরিবদের জন্য এবং বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে এই মহিলা মাদ্রাসা অনেক ভূমিকা পালন করেছে। যে এখন এই মহিলা মাদ্রাসা নিয়ে বর্তমানে গবেষণা চলছে অক্সফোর্ডে, স্ট্যানফোর্ডে, তারপরে আপনার কেমব্রিজে, বিশ্বের বড় বড় বিশ্ববিদ্যালয়ে মহিলা মাদ্রাসাগুলি নিয়ে অনেক গবেষণা করছে। এই মহিলা মাদ্রাসা অনেক ভূমিকা পালন করেছিল সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে, বিশেষ করে সাহাবাদের যুগে মহিলাদের দ্বারা বড় বড় অনেক তাবি মহিলা ছিল, বড় বড় অনেক সাহাবী মহিলা ছিল, তাদের থেকে হাদিস বর্ণনা হয়েছে। তারা সমাজের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, শিক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তবে আমি আশা করব সেই রকম এই মাদ্রাসা থেকে ওই রকম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি অত্যন্ত আশাবাদী। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।